কইছে নবী আঙ্গ মতো। কথা কয় না। সারা জীবন কি কইছে? নবী আঙ্গ মতো, নবী তো আমার মতোই, রক্তে মাংসে গড়া, নবী তো মাটির। নবী যদি নূরের হয়, জিবরাইল নূরের, ফেরেশতাও নূরের, তাহলে নবীর দাম রইল কই? আগামীকাল মেরাজের রাত, ঠিক না বেঠিক? যেহেতু আগামীকাল মেরাজ, শেষে একটু মেরাজ দিয়ে টাচ দিয়া দিব, এখান থেকে আমার আলোচনা শুরু। বুঝার জন্য কথাগুলো এক্সাম্পল হিসাবে বলতেছি। বন্ধুরে আমার, ফেরেশতাও নূরের, আমার নবীও নূরের, তাহলে নবীর সম্মান কমে গেল। এটা ওই বাতিলের কথা, নজদির বাচ্চাদের কথা, ইবনে তাইমিয়ার কথা। বন্ধুরে আমার, বন্ধু নবী নূরের, ফেরেশতাও নূরের, পার্থক্য রইল কই? কানার দল বুঝো না। জিব্রাইল এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান, ছয় আসমান, সাত আসমান, সাতটা আসমান ফাড়ি দিয়া গেল কোথায়? সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহার মধ্যে যাইয়া জিব্রাইল কয়, ওগো মায়ার নবীজি, আমার সীমানা শেষ হয়ে গেছে, আমার আর ক্ষমতা নাই, আমার আর ক্ষমতা নাই। আমার নবী ডাক দেয়, কেন রে জিব্রাইল? জিব্রাইল কয়, আমার আল্লাহ যেই নূর দিয়ে আমারে বানাইছে, যেই নূর দিয়া আমারে বানাইছে, ওই নূরের ক্ষমতা এক চুল পরিমাণ যদি সামনে আগায়, ওই নূর জ্বইলা ছারখার হইয়া যায়, ওই নূরের আর ক্ষমতা নাই, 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 নাই। জিব্রাইল বলে, আর যদি এক চুল সামনে আগাই, আমি জ্বলে ছারখার হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমার শরীরে যে আমার আল্লাহ রব্বুল আলামিন নূরের পাখা দিয়েছেন, 600 নূরের পাখা, সবটি পাখা জ্বলে ছাই হয়ে যাবে। আমার শরীরে যে নূর দিয়ে আমার আল্লাহ বানাইছে, ওই নূর জ্বইলা ছাই হয়ে যাবে। বোঝা গেল জিব্রাইলের শরীরের মধ্যে যেই নূর দিছে আল্লাহ, ওই নূরের ক্ষমতা সিদরাতুল মুনতাহায় শেষ। আর আমার বন্ধু নবীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপাদে মস্তক আমার আল্লাহ যেই নূর দিয়া বানাইছে, ওই নূরের ক্ষমতা, যেখানে জিব্রাইলের নূরের ক্ষমতা শেষ, ওইখান থেকে আমার বন্ধু নবীর নূরের ক্ষমতা শুরু।
সিদরাতুল মুনতাহার পরে জিবরাইল গেছে, আর যাইতে পারে নাই। এর মানে কি? নূরের ক্ষমতা শেষ। আর আমার নবীর নূরের ক্ষমতা তখন শুরু, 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 শুরু। বন্ধু নবীকে ডাক দিয়া বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সিদরাতুল মুনতাহার উপরে যে আপনি গেলেন, ওই জগৎটা দেখতে কেমন?
আমার নূরের নবী ডাক দেয়, বুখারীর বর্ণনা, ইমাম বুখারী আনছে। আমার বন্ধু নবী কয়, সিদরাতুল মুনতাহার উপরে যে গেলাম,
সমস্ত জগৎটাই হলো নূরের। সমস্ত জগৎ কিসের? নূরের, নূরের, নূরের। আমি ওই সময় নবীজি বলেন, একটা নয়, দুইটা নয়, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়া,
70,000 নূরের পর্দা পাড়ি দিয়া লামকানের মধ্যে গিয়া
আমি খোদার দিদার লাভ করেছি। নবী কয় নূরের জগৎ দিয়া যায়, মোল্লা কয় নবী মাটির। ওরে মোল্লা, মাটির হইলে নূরের ভিতর দিয়া যায় কেমনে? কথা কয় না। মাটি হইলে নূরের ভিতরে যায় কেমনে? জিব্রাইল বলে, আমি যদি আর এক কদম আগাই, আমার 600 নূরের ডানা ছাই হইয়া যাইব, সুতরাং আমি আর সামনে যেতে পারবো না। আমার বন্ধু নবী বলে, আমি ওই সময় 72,000 নূরের পর্দা পাড়ি দিয়া লামকানে গিয়া খোদার দিদার লাভ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নূরের পর্দা পাড়ি দিয়া খোদার দিদার লাভ করেছেন।
ওই নূরের জগৎ যদি এত পাওয়ার, এত শক্তিশালী হয়, সুম্মা দানা ফাতাদাল্লা,
কুরআন ডাক দিয়া কয়, বন্ধু নবী গো, সুম্মা দানা ফাতাদাল্লা, একটা তীর আর একটা ধনুক। তীর আর ধনুক আপনাদের দেশে আসেনি? মারে যখন এভাবে লাগাইয়া একসাথে লাগানো থাকে, নবী ডাক দিয়া বলেন, তীর এবং ধনুক
যেইভাবে ছিল, আমার আল্লাহ বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
মোল্লা কোরআন পড়ে, কিন্তু এটার ব্যাখ্যা কি এটাও জানে না। এবার আমার নবী বলেন, নূরিম মিন নূরিল্লাহ, আল্লাহর নূর থেকে আমি নবীর নূর সৃষ্টি, আল্লাহর নূর থেকে আমার নবীর নূর সৃষ্টি। সুম্মা দানা ফাতাদাল্লা,
একটা তীর আর একটা ধনুক যেইভাবে একত্রিত থাকে, ওইভাবে আমি আল্লাহর সাথে
মিশ্রিত হইয়া একদিন নয়, দুই দিন নয়, 27টি বৎসর খোদার দিদার লইয়া,
27টি বৎসর খোদার সাথে কথা বইলা,
50 ওয়াক্ত নামাজ উম্মতের জন্য নিয়ে আসলাম। উম্মত পাঁচ ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের সওয়াব পেয়ে যায়।